ঐতিহাসিক গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর নোবেলজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দেখতে দেখতে দেড় মাস পার করে ফেলেছে। এই সময়ে দেশের ভিতরে নানা ধরনের বিশৃঙ্খলায় কিছুটা বেকায়দায় আছে অন্তর্বর্তী সরকার। এ তো গেল দেশের ভিতরের কথা। এর পাশাপাশি প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন আর মিয়ানমার পরিস্থিতি নিয়ে আঞ্চলিকভাবে কিছুটা প্রতিকূলতার মধ্য দিয়ে যেতে হচ্ছে ডক্টর ইউনূসকে। ঠিক এরকম পরিস্থিতিতে জাতিসংঘের সাধারণ পরিষদে অংশ নিতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সেখানে নিয়ম অনুযায়ী বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠক হবে তার। এর মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গেও বৈঠক করবেন তিনি। নিউ ইয়র্কের এই বৈঠকে ভারত ও বাংলাদেশ বিভিন্ন সংস্থার কর্মকাণ্ডে সহায়তার বিষয়টি গুরুত্বের সঙ্গে আলোচনার সম্ভাবনা আছে। আর এ বৈঠকের দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছে প্রতিবেশী দেশটি। কারণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অভিযোগ করে আসছেন তাকে উৎখাতের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের হাত রয়েছে। আর বরাবরের মতোই ভারত শেখ হাসিনার পক্ষে থাকায় তাদেরও দুশ্চিন্তার শেষ নেই। এদিকে সব ঠিক থাকলে নিউ ইয়র্কে চব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরে ইউনূস-বাইডেন বৈঠকে বসবেন। স্বাভাবিকভাবে বৈঠকে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা হবে। পাশাপাশি আঞ্চলিকভাবে অন্তর্বর্তী সরকার যে প্রতিকূলতার মধ্যে রয়েছে সেটি নিয়ে বাইডেনের সঙ্গে আলোচনা করতে পারেন ডক্টর ইউনূস। আর সেই আলোচনায় ভারত ইস্যু যে সামনে আসবে তা ধরেই নেওয়া যায়। এছাড়া দুই দেশের মধ্যে রাজনৈতিক সম্পর্ক বৃদ্ধি, মিয়ানমারের সহিংসতার কারণে রোহিঙ্গার ঢল যেন আর না হয় সে বিষয়টিও গুরুত্ব পাবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। এদিকে এ অঞ্চলে ভারতের সঙ্গে কৌশলগত সম্পর্ক রয়েছে যুক্তরাষ্ট্রের, আবার ঢাকার সঙ্গেও ওয়াশিংটন ভালো সম্পর্ক রাখতে চায়। ফলে বাংলাদেশ ও ভারতের মধ্যে ভালো সম্পর্কের বিষয়ে তাদের আগ্রহ থাকবে বলে মনে করেন থিঙ্ক ট্যাঙ্করা। আওয়ামী লীগ সরকার পতনের পর ভারত যে অস্বস্তিকর অবস্থায় রয়েছে তা সবারই জানা। ভারতের রাজনৈতিক নেতৃত্ব বাংলাদেশ পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গেও আলোচনা করেছে। ওই আলোচনার যতটুকু প্রকাশ পেয়েছে তাতে বোঝা যায় বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। উনআশিতম জাতিসংঘ সাধারণ অধিবেশনে অংশগ্রহণের জন্য চব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে যাচ্ছেন প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস। সাতাশ সেপ্টেম্বর সাধারণ অধিবেশনে বক্তব্য দেওয়ার পর ওই দিনই ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.